বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুসলমান ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার এবং অন্যান্য জাতি যারা আছেন তাদেরকে জানাই সাধারণ শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দুই তিনটা কথা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো গা, এই বাঙালি জাতি আমরা যারা আছি, বাংলাদেশের মানুষ যারা আছি, শুধু বাঙালি না, পৃথিবীর মানুষ সবাইকে নিয়ে আমি একটা কথা বলতেছি। সেটা হলো গা, এই দেখেন আমি এখন একটু দাঁড়িয়ে আছি একটু একটা বাগান, সেই বাগানটার নাম হচ্ছে অর্জুনের বাগান। এটা আমাদের সিরাজগঞ্জ যমুনার পাড়ে একটা অবস্থিত একটা জায়গা, খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, খুব চমৎকার জায়গা। সেইখান থেকে আমি একটু দুটো কথা নিয়ে আপনাদের কাছে আসছি। দেখেন এটা একটা হচ্ছে অর্জুন গাছ। এই গাছটা মানুষের উপকার করে, কিন্তু জীবন আর শেষ হয়ে যায়। এখান থেকে দেখেন ওর অরিজিনাল চামড়া আর এখান থেকে ডুপ্লিকেট চামড়া, অর্থাৎ এখান থেকে কেটে ফেলে ফেলছে। কেটে ফেলে যে কেটে নিয়ে গেছে তার কিন্তু উপকার হয়েছে, ঔষধি গাছ তার উপকার হয়েছে, কিন্তু ওর জীবন সারা হয়ে গেছে, ও শেষ। ঠিক তেমনি আজকে বাঙালি জাতি যারা আছে আমরা কেন, মুসলমান যারা আছি, সবাই যারা আছি না কেন, যারা আমরা মানুষকে বেশি বিশ্বাস করব এবং বেশি উপকার করব, তারা কিন্তু আপনাকে আবার বাস দেওয়ার জন্য প্রস্তুত থাকেন এবং সে থাকবে। এটাই বাস্তবতা। ধন্যবাদ, ক্ষমা করে দিন।